বাংলাদেশ যেন মনে রাখে একজন মুনি একজন ঋষি একটি ইঁদুরকে সহানুভূতির সঙ্গে বাঘ বানিয়েছিল সেই বাঘকে তারপরে ইঁদুর বানাতে সেই মনির কিন্তু পরে সমস্যা হয়নি এটা যেন বাংলাদেশ মনে রাখে আর বাংলাদেশ এটাও মনে রাখুক যে ভারতবর্ষকে অপমান করে ভারতকে অসম্মান করে আপত্তিকর কাজ করে এই ঔদ্ধত্ব দেখানো ঠিক নয় পশ্চিমবঙ্গ সরকার তারা এ বিষয়ে কিছু করণীয় নেই কারণ বাংলাদেশ আলাদা দেশ আর পশ্চিমবঙ্গ একটা রাজ্য সেই কারণেই আমরা বারবার বলছি যে বাংলাদেশ এই সাহসটা পাচ্ছে কোথা থেকে সাহস পাচ্ছে কি করে বাংলাদেশ কেন্দ্র তার থাকে ছাপ্পান্ন ইঞ্চি ছাপ্পান্ন ইঞ্চি কই বাংলাদেশ চোখ রাঙাচ্ছে বাংলাদেশ হিন্দুদের মারছে এই ছাপ্পান্ন ইঞ্চি মণিপুর থামাতে পারে না এখন বাংলাদেশ এত হিন্দু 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 বিজেপি তাহলে বাংলাদেশে কেন অ্যাক্ট করছে না কেন্দ্রীয় সরকার মুখ্যমন্ত্রী বলেছেন যা ব্যবস্থা নেবে কেন্দ্রীয় সরকার বাংলা প্রথাগতভাবে সমর্থন করবে কারণ ওটা একটা আলাদা দেশ বাংলা একটা রাজ্য আমরা আলাদা করতে পারি না ছাপ্পান্ন ইঞ্চি কোথায় বাংলাদেশ কথায় কথায় বিবৃতি দিয়ে অধ্যত্ত দেখাচ্ছে বাংলাদেশে সন্ন্যাসীদের করা হচ্ছে এবং বাংলাদেশে সন্ন্যাসীদেরকে বন্দী করে রাখা হয়েছে এমন পরিস্থিতি তৈরি করা হয়েছে আইনজীবীরা দাঁড়াতে পারছেন না বাংলাদেশ এমন কাণ্ড কারখানা করছে বাংলাদেশের সেই অশুভ শক্তি তাতে একটা ধর্মীয় ভেদাভেদ তৈরি হচ্ছে কিন্তু এটা থামানোর দায়িত্বটা কেন্দ্রীয় সরকারের সাহস পাচ্ছে কি করে বাংলাদেশ সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকার ছাপ্পান্ন ইঞ্চি নরেন্দ্র মোদী স্টেটমেন্ট কই বড় বড় কথাগুলো দেশের মধ্যে বলেন মণিপুর থামাতে পারেন না বাংলাদেশ থামাতে পারছেন না সারা পৃথিবী ঘুরছেন কেন যান বাংলাদেশে গিয়ে ল্যান্ড করুন নরেন্দ্র মোদী অন্য দেশে যাচ্ছেন কেন যদি বাংলাদেশে আক্রান্তদের পাশে দাঁড়াবার বার্তা দিতে হয় নরেন্দ্র মোদী যান মণিপুর তো যাননি এটলিস্ট ঢাকায় গিয়ে নামুন আচমকা পাকিস্তানে নেমে পড়তে পারেন চমক দিতে পারেন নাটক করতে পারেন যান এখন ঢাকায় গিয়ে নামুন কেন নামছেন না কেন আপনার সচিবরা যাচ্ছে না কেন আপনার মন্ত্রীরা যাচ্ছে না কেন রাষ্ট্রসংঘে বলে শান্তি সেনা পাঠাচ্ছেন না বাংলাদেশে হিন্দুরা মার খাচ্ছে আর ভারতে হিন্দুদের উস্কে ভোটের মার্কেটিং করছে নরেন্দ্র মোদীর সরকার সেইটা বাংলাদেশের এই অশুভ শক্তির ধারক বাহকরা জানে সেই কারণে বাংলাদেশে এই ঔদ্ধত্ব দেখাচ্ছে কেন্দ্রের সরকার কেন এখনো কড়া ব্যবস্থা নিচ্ছে না বাংলাদেশে কেন বাংলাদেশে এই পরিস্থিতি এখনো চলছে বাংলাদেশে এই মুহূর্তে বাংলার পশ্চিমবঙ্গ সরকারের কিছু করার নেই তার কারণ পশ্চিমবঙ্গ সরকারের অধিকার নেই এটা আন্তর্জাতিক ইস্যু এটা ভারত সরকারকে করতে হবে মুখ্যমন্ত্রী বলছেন সরকার যা করবে রীতিগতভাবে প্রথাগতভাবে আমরা সমর্থন করব। কিন্তু কেন্দ্রীয় সরকার তো কিছু করতে হবে বাংলাদেশে দিনের পর দিন এটা কী চলছে এখন সেই জায়গায় দাঁড়িয়ে বাংলায় বিজেপি হঠাৎ রাজনীতি করতে নেমেছে মিছিল করছে মিটিং করছে তাহলে কি আমরা এটা ধরবো যে কেন্দ্রের বিজেপি সরকার তারা বাংলাদেশে হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে বলে অভিযোগ আসছে সেটা থামাতে চায় না কিন্তু সেটাকে এখানকার ভারতের হিন্দু আবেগকে প্ররোচিত করে ভোটের মার্কেটিংয়ে ব্যবহার করতে চাইছে না হলে বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটছে কেন্দ্র কিছু করছে না আর বিজেপি এখানে মিছিল এখানে মিটিং এই করো সেই করেন কে করবে করবে তো কেন্দ্রীয় সরকার করবে তাহলে বিজেপি নেতারা কেন্দ্রীয় সরকারকে বলছে না কেন যে অবিলম্বে ব্যবস্থা নিন